আমি ফোন দিয়ে এক্ষুনি বকা দিয়ে দিচ্ছি। কি সমস্যা আপনার?
জি কোনো সমস্যা নাই তো ম্যাম, আপনার একটা কেকের অর্ডার ছিল।
জি আমি জানি আমার কিসের অর্ডার ছিল। এখন আপনি বলেন, আপনার কি কোনো টাইম সেন্স নাই? কেকটা আমি সকালবেলা অর্ডার করছি, এখন অলমোস্ট বিকেল। এখন কেকটা যদি নষ্ট হয়ে যায় না, আপনার কিন্তু খবর আছে।
এখানে তো আমার কোনো ফল্ট নাই ম্যাম, আমাকে যখনই ডেলিভারি করতে বলছে আমি তো তখনই।
এই থামেন তো আপনি, আপনি কোনো কথাই বললেন না। টুকটুকি চলো তো আমরা গিয়ে কেকটা কাটি। নেন।
It's okay, লাগবে না।
আচ্ছা সরি, আমি আসলে বুঝতে পারিনি আমার কথায় আপনি এভাবে মন খারাপ করবেন। আসলে বাচ্চাটার মন খারাপ করা দেখে আমার মাথাও গরম হয়ে গেল আর আপনার উপর শাউট করছি। আপনি প্লিজ রাগ করবেন না।
আরে না না, আমি আপনার উপর কেন রাগ করতে যাব? আমি কিছুই মনে করিনি, আপনি নির্দ্বিধায় থাকতে পারেন।
তাহলে আপনি এভাবে দাঁড়িয়ে আছেন যে?
আমি তো বিলটার জন্য দাঁড়িয়েছিলাম, ক্যাশ অন ডেলিভারি ছিল।
সরি, আমি একদম ভুলে গেছি। এই যে আপনার পেমেন্ট।
Thank you, শুক্রিয়া।
আপনার নাম্বারটা দেওয়া যাবে?
কেন?
এমনি।
Zero one six.
আপু, একটা কথা বলি?
হ্যাঁ বলো।
ডেলিভারি বয় কিন্তু অনেক হ্যান্ডসাম।
দুষ্টু পাকা বুড়ি একটা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আপনি কে বলছেন?
আমি জুই, ওই যে আজকে আপনাকে যে মেয়েটা বকলো আমি সেই মেয়েটাই।
ও আচ্ছা, হ্যাঁ বলুন।
আচ্ছা, আমার জন্য একটা পেস্ট্রি আনতে পারবেন? আমি আপনাকে টাকা দিয়ে দিব।
আচ্ছা, আপনি আমাদের অ্যাপ থেকে অর্ডার করুন, কেউ না কেউ গিয়ে দিয়ে আসবে।
না, আমার তো আপনাকেই লাগবে।
মানে?
না মানে আপনি যদি একটু আসতেন ভালো হতো। এখন তো অনেক রাত, কে না কে আসে, আর সময়ও ভালো না, যদি কোনো দুর্ঘটনা ঘটে। আর পেস্ট্রিটা আমার জন্য না, এটা বাচ্চার জন্য, খুব বায়না করছে। আপনি একটু নিয়ে আসেন না প্লিজ।
আচ্ছা ঠিক আছে।
কি দেখছেন?
আপনি তো বলেছিলেন পেস্ট্রিটা একটা বাচ্চার জন্য, রাইট?
আমি তো বাচ্চাই, আমার বয়স কি বেশি নাকি?
আচ্ছা যাই হোক, আমার বিলটা দিন, আমি চলে যাই।
দেখতেছেন একটা মানুষ খাচ্ছে আর আপনি তাকে তাড়া দিচ্ছেন, এটা কেমন কথা? হ্যাঁ,
আপনি তো আমাকে বিলটা দিয়ে তারপরেও খেতে পারেন, রাইট? আমাকে এভাবে অযথা বসিয়ে রেখে কি লাভ?
আপনি এত খিটখিটে স্বভাবের কেন? দেখতে তো অনেক সুইট, কথাবার্তা একদম করলার মতো।
করল্লার মতো মানে?
তে তো। আচ্ছা, আপনার বাসায় কে কে আছে?
কেউ নেই।
আপনার বাবা মা কোথায়?
জানি না, আমি আমার সম্পর্কে কিছুই জানি না। আমি কে, আমার বাবা কে, মা কে, কোথায় আছে কিচ্ছু জানি না। শুধু কিছু স্বপ্ন দেখি, দুঃস্বপ্ন।
কেমন স্বপ্ন?
সেটাও জানি না, স্পষ্ট না, ঝাপসা।
আপনার কোনো বন্ধুও নেই?
না, কেউ নেই।
নাও, আজকে থেকে আমি তোমার বন্ধু। ফ্রেন্ডশিপ মোবারক হো মেরা দোস্ত।
শুক্রিয়া, আর ফ্রেন্ডশিপ মুবারক হোক। আচ্ছা, তোমার তো পরিবারে সবাই আছে, তেমন কোনো ফাইন্যান্সিয়াল নিডও নাই, তাহলে ফ্যামিলির থেকে এত দূরে এই বাচ্চাদের সাথে কেন থাকো তুমি?
বলতে পারো এটা আমার ভালো লাগে, ওদের সাথে থাকতে, ওদের সাথে সময় কাটাতে আমার অনেক ভালো লাগে। ওদের তো আপন কেউ নেই। ওদের ছোট ছোট ইচ্ছেগুলো যখন পূরণ করি, ওদের খুশি দেখে মনে হয় আমি হয়তো ওদের আপন মানুষ।
Enjoy your meal ma'am. আরে তুমি এখানে আমাকে দেখতে?
এলাম তোমাকে দেখতে। হ্যাঁ, আর কত কাজ করবা? হ্যাঁ, এত টাকা নিয়ে কোথায় যাবা?
কোথাও না, কোথায় আর যাব?
কিন্তু আমাকে তো যেতে হবে আমাদের বাড়িতে।
কোথায় যাবে তুমি? ও আচ্ছা, যাও ঘুরে আসো, ভাল লাগবে।
ঘুরে আসো আবার কি? তুমিও তো যাচ্ছ আমার সাথে।
মানে আমি কেন যাব?
তোমাকে আমার সাথে যেতে হবে।
আরে না, কি বলো, আমি গিয়ে কি করব?
আমি এত কিছু জানি না, মা তোমাকে সাথে নিয়ে যেতে বলছে।
এবার না হয় তুমি গিয়ে ঘুরে আসো, আমি পরে কখনো যাব।
না, তোমার এক্ষুনি যেতে হবে আমার সাথে আমাদের সরিষা বাড়ি।
কোথায় বললে?
সরিষা বাড়ি, আমাদের বাড়িতে। কি হয়েছে তোমার? মা, ও কবির, ওর কথাই তোমাদেরকে বলছিলাম।
তা বাবা, কেমন আছো তুমি? আসতে কষ্ট হয়নি তো?
জি আলহামদুলিল্লাহ ভালো। আর না আসতে একদমই কষ্ট হয়নি। আপনারা সবাই ভালো আছেন তো?
ভালো আছি।
জোয়ের মা, ওরা অনেক দূর থেকে এসছে, তুমি ওদের জন্য খাবারের ব্যবস্থা করো।
আর শোন, তুই আমার সাথে চল, ওর রুমটা সুন্দর করে গুছিয়ে দিবি।
হ্যাঁ চলো।
আয়।
বাবা, তাহলে তুমি একটু রেস্ট করো, আমার আবার গ্রামে জরুরি একটা সালিশ আছে, আমি ওটা সেরে আসতেছি। হ্যাঁ
ঠিক আছে আঙ্কেল।
ছোট, গাড়িটা বের করো, আমি রেডি হয়ে আসতেছি।
আরিয়ান।
কে আরিয়ান?
আপনি আরিয়ান না?
আপনার মাথায় যদি কোনো সমস্যা না থেকে থাকে, I guess আপনার কানে সমস্যা আছে। একটু আগেই তো বলে গেল আমার নাম।